আজকাল বাজারে না গিয়ে ছাদে আসলেই কিছু না কিছু পাওয়া যায় রান্নার জন্য। রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তাই কলমি শাকগুলো কেমন নুয়ে পড়েছে, তাই আমি এই শাকগুলো কেটে নিচ্ছি। আজকে এই শাক দিয়েই রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন, সহি সালামতে আছেন। যাদের ছাদ আছে কিন্তু এখনও ছাদ বাগান করেননি, তারা এক্ষুনি চিন্তা ভাবনা করে ফেলেন ছাদ বাগান করার জন্য। দেখেন আজকে আমাকে বাজারে যেতে হলো না শাকের জন্য।
এই তো অনেকগুলো কলমি শাক পেয়ে গেলাম ছাদ বাগান থেকে। কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তাই ছাদে এসেছি। আর দেখেন আমার গ্যান্ডুরি গাছের কি অবস্থা। গ্যান্ডুরি গাছের এই মরা পাতাগুলো তুলে দিই, একদম ঝুলে ঝুলে গেছে। আর লাল লাল পিঁপড়াও হয়েছে জানো? এই যে দেখছো লাল লাল পিঁপড়া।
এখন আমি একটা কীটনাশক স্প্রে করে দিচ্ছি গ্যান্ডুরিতে, কারণ অনেক লাল পিঁপড়া হয়েছে। আমি পাতা তোলার সময় আমাকেও কামড়িয়েছে।
আর এখানে আরেকটা গেন্ডুরি হচ্ছে, এই একটা থেকে এটা হয়েছে, আবার আরেকটাও হচ্ছে।
ঝড়ে লাউ গাছটা পড়ে গেছে। এবার এত বৃষ্টি হওয়াতে কোনো গাছ লাগিয়ে শান্তি পাচ্ছি না। পড়ে যাওয়া লাউ গাছটা আপনাদের ভাইয়া ভালো করে বেঁধে দিচ্ছে।
ছাদের গাছের কি অবস্থা, রাতের বাতাসে সব লন্ডভন্ড হয়ে গেছে। আর এই যে আমার ফুলের গাছটা, মাশাআল্লাহ এটা ভালো আছে।
বৃষ্টি পেয়ে সবেদা গাছটা কেমন লম্বা হয়ে গেছে, তাই একটু ছেঁটে দিচ্ছি। ছেঁটে দিলে আরও ভালো হবে গাছটা, দেখতেও সুন্দর লাগবে। পাতাগুলো ফেলে না দিয়ে আমি গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর উপরে মাটি দিয়ে দিব।
এই তো অনেকগুলো কলমি শাক পেয়ে গেলাম ছাদ বাগান থেকে। এখন এটা ঘরে যেয়ে রান্না করব। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা ভিজিয়ে দিয়েছি।
দু তিন দিন আগে এনেছিলাম, আমি এনে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে চিংড়ি মাছটা ছিলে তারপর রান্না করব কলমি শাক দিয়ে। কলমি শাকটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। কলমি শাকটা কেটে নিচ্ছি বড় বড় পিস করে। ছাদ বাগানের কলমি শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে রান্না করতে খুবই ভালো লাগে আমার কাছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আজকের রান্নাটা খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছের সাথে আমি চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। এখন মাছটা চিপে পানিটা একটু ফেলে দিয়ে তারপর আমি দিয়ে দিব। চিংড়ি মাছটাও আমি তেলে ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে নিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, লবণ, ধনিয়া ফাঁকি আর একটু জিরে ফাঁকি। অল্প করে একটু পানি দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই তরকারিটা দেখতে অনেক সাধারণ, কিন্তু খেতে কিন্তু অনেক অসাধারণ। আমার কাছে তো খুবই ভালো লাগে।
নিজের হাতে লাগানো শাক খেতে কার না ভালো লাগে।
এমন একটা তরকারি হলে আর কিছু লাগে না। আর সাথে ডাল থাকতে হবে, মুসুরির ডাল। মুসুরির ডাল আবার আমার ঘরের সবাই খুব পছন্দ করে। দিয়ে দিচ্ছি অল্প করে পানি। এই তরকারিটা বেশি শুকাবো না, বেশি পানিও থাকবে না। ঢেকে দিচ্ছি। দেখি তরকারির কি অবস্থা। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর ছাদ বাগানের কলমি শাক, এটার টেস্টই আলাদা।
এই তো হয়ে গেছে কলমি শাকের তরকারি। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আর লেবু কেটে নিয়েছি, আম্মার বাসার ছাদ বাগানের লেবু। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।